আজকের প্রথম প্রশ্ন, মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড, নয় সেকেন্ড, এগারো সেকেন্ড। সঠিক উত্তর সাত সেকেন্ড। কোন পাতার গন্ধ শুঁকলে স্মৃতিশক্তি দ্রুত বাড়ে? লেবু পাতা, নিম পাতা, আকন্দ পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তর পুদিনা পাতা। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? অ্যালার্জি, ডায়রিয়া, বদহজম, পেট ফাঁপা। সঠিক উত্তর অ্যালার্জি। হলুদের সাথে কি বেটে লাগালে ব্রণ দূর হয়? চা পাতা, পান পাতা, লেবু পাতা, নিম পাতা। সঠিক উত্তর পান পাতা। বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। কোন মাছ খেলে বাতের ব্যথা দূর হয়? কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, পুঁটি মাছ। সঠিক উত্তর পুঁটি মাছ। শীতকালে কোন তেল ব্যবহার করলে পা ফাটে না? সরিষার তেল, কেরোসিন তেল, বাদাম তেল, নারিকেল তেল। সঠিক উত্তর নারিকেল তেল। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? মাথা ব্যথা, মাথা ঘোরা, পেট ব্যথা, নখের সমস্যা। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সঠিক উত্তর নখের সমস্যা। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? ডিম, দুধ, কালো জিরা, কাঁচা হলুদ। সঠিক উত্তর কাঁচা হলুদ। চায়ের সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? দারচিনি, লেবু, লবঙ্গ, এলাচ। সঠিক উত্তর লবঙ্গ। অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ হয়? ডায়রিয়া, ডায়াবেটিস, কিডনি সমস্যা, লিভার সমস্যা। সঠিক উত্তর ডায়রিয়া। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।